আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আপনারা বাগান বিলাসের কাটিংস থেকে চারা তৈরি করতে পারেন। বাগান বিলাসের কাটিংস থেকে চারা তৈরি করা কিন্তু একদমই ইজি বিষয়। অনেকেই এই বাগান বিলাসের কাটিংস থেকে চারা তৈরি করাকে একটু কঠিন মনে করে থাকেন, কিন্তু যারা একটু অভিজ্ঞ রয়েছে তারা কিন্তু খুব সহজেই বাগান বিলাসের কাটিংস থেকে চারা তৈরি করতে পারে। এবং যেগুলো আমরা নার্সারিতে দেখি বা অনলাইনে অনেক জায়গায় দেখবেন বাগান বিলাসের চারা সেল করতেছে, তারা কিন্তু এই কাটিং থেকে চারা তৈরি করে। তো আপনারা কেন পারবেন না? অবশ্যই আপনারা কিন্তু বাগান বিলাসের কাটিংস থেকে চারা তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা জানবো বাগান বিলাসের কাটিংস থেকে চারা করতে হয় কি কীভাবে এবং কি কি বিষয় লক্ষ্য রাখলে বাগান বিলাসের কাটিংস থেকে চারা তৈরি করতে পারবো একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। তো চলুন, প্রথমত আমরা যে বিষয়টা বলবো সেটা হলো বাগান বিলাসের কাটিংস। আপনাদেরকে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন কয়েকটা কাটিংস রয়েছে, এগুলো প্রত্যেকটা কাটিংস কিন্তু একটু পরিপক্ক কাটিংস, কোনোটি জালি বা একদম সবুজ যেসব কাটিংস নতুন বের হয় ওই ধরনের ডাল কিন্তু আমি নিইনি। ওই ধরনের ডাল থেকে কিন্তু চারা তৈরি করা কখনোই যায় না, সবগুলো ডাল পচে যায়, শিকড় বের হয় না, ফাঙ্গাসে বেশি আক্রমণ করে। এই ধরনের ডাল থেকে কিন্তু আপনারা চারা তৈরি করতে পারবেন না। আমাদেরকে চারা তৈরি করার জন্য প্রথমত নিতে হবে ভালো পরিপক্ক ডাল, যেগুলো হালকা বাদামি কালার হয়ে যাবে বা হালকা দেখবেন একটু কালো কালো ধরনের হয়ে যাচ্ছে, সেই ধরনের ডাল আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এবং ডাল সিলেক্ট করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ডাল সিলেক্ট করার পরে যেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সেটা হলো প্রত্যেকটা ডালের ভিতরে পর্যাপ্ত গিট রয়েছে কিনা। অবশ্যই এক একটা ডালের ভিতরে দুই থেকে তিনটা, মিনিমাম দুই থেকে তিনটা কিন্তু গিট রাখতেই হবে, না হলে আপনারা কুশিও বের হবে না, শিকড়ও বের হবে না। আমার এই হাতে দেখছেন ছোট্ট একটি ডালে চারটা গিট রয়েছে, এইখানে একটা, এইখানে, এইখানে, এইখানে। তো আমাদেরকে এই চারটা গিটের মধ্যে একটা গিট, যেটা নিচের গিট, সেটা কিন্তু এখান থেকে শিকড় বের হবে। এই শিকড় বের হওয়ার জন্য যে গিটটা রাখছি তার একটু হাফ ইঞ্চি নিচে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল আপনাদেরকে কেটে নিতে হবে। এটা কেটে নেওয়ার পরে উপরে যে আরও তিনটা গিট থাকলো, এই তিনটা গিট থেকে আমাদের কুশি বের হবে। আমরা যে ভুলটা করে থাকি, আমি একটা ডাল দেখাই, এই যে এই ডালটা দেখেন, সরি এটা নয়, এই যে এই ডালটা দেখেন, এইখানে শুধুমাত্র একটা গিট রয়েছে, নিচেও গিট নেই, উপরেও গিট নেই। যদি আমরা এভাবে পুঁতে দিই তাহলে কিন্তু মাটির ভিতরে বা যেসব আমরা মিডিয়া প্রস্তুত করব তার ভিতরে কোনো গিট মানে থাকলো না, মাটির ভিতরে যদি কোনো গিট না থাকে তাহলে শিকড় বের হবে না। এই জন্য আমাদেরকে গিটযুক্ত, এ ধরনের গিটযুক্ত ডাল বা কাটিং সিলেক্ট করতে হবে। আমার দেখেন প্রত্যেকটা কাটিংসেই চারটা পাঁচটা করে গিট রয়েছে। এ ধরনের যদি গিট থাকে তাহলেই আপনারা সাকসেস হতে পারবেন। প্রথমত অবশ্যই কিন্তু এই ধরনের ডাল সিলেক্ট করবেন, অবশ্যই। এটাই বেশিরভাগ মানুষ ভুল করে থাকে যে গিটটা থাকবে প্রত্যেকটা একটা করে গিট মাটির ভিতরে রাখতেই হবে, অর্থাৎ যেখান থেকে শিকড় বের হবে অবশ্যই এটা রাখবেন। তাহলেই বাগান বিলাসের কাটিংস থেকে চারা তৈরি করা হোক বা যে কোনো কাটিংস থেকে চারা তৈরি করার জন্য হান্ড্রেড পারসেন্ট বা এইট্টি পার্সেন্ট আপনারা সফল আগেই হয়ে যাচ্ছেন, বাকি বিশ পার্সেন্ট বাকি কাজের ওপর নির্ভর করে। তো এটা গেল আমাদের দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ হবে আমাদের প্রত্যেকটা ডালে, প্রত্যেকটা ডালের আগাতে এবং গোড়াতে ভালোভাবে ফাঙ্গিসাইডের প্রলেপ দেওয়া। অনেক ক্ষেত্রে আমরা বাড়িতে থাকা হলুদ গুঁড়া দিয়েও থাকি, ওটাতে কার্যকর হয়, তবে সবচাইতে ভালো হবে ভালো কোম্পানির একটা ফাঙ্গিসাইড ব্যবহার করা। বাজারে দাম বেশি নয়, সর্বোচ্চ একশো থেকে একশো বিশ টাকা দাম হতে পারে। ম্যানসার অথবা কম্পিনিয়ন বাংলাদেশিদের জন্য এবং যারা ইন্ডিয়াতে থাকেন তাদের জন্য সাফ ফাঙ্গিসাইড হতে পারে খুব ভালো একটি সমাধান। এই ধরনের ফাঙ্গিসাইড আপনারা নিয়ে প্রত্যেকটা ডালের আগাতে এবং গোড়াতে সুন্দরভাবে প্রলেপ দিয়ে দিবেন। যদি পারেন আপনারা ভালো একটা বড় পাত্রতে ফাঙ্গিসাইড বেশি করে দিয়ে গুলিয়ে এই ডালগুলো দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রেখে দিবেন, তাহলে প্রত্যেকটা ডাল সবচেয়ে ভালোভাবে সুরক্ষা থাকবে এবং কোনো ধরনের ফাঙ্গাসে আক্রমণ করতে পারবে না। এটা গেল আমাদের দ্বিতীয় বিষয়। এবার আসি তৃতীয় বিষয় হচ্ছে আমাদের মিডিয়া প্রস্তুত করতে হবে। মিডিয়া প্রস্তুত করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকেই কোকোপিটে চারা তৈরি করেন, অনেকেই বালিতে চারা তৈরি করেন, অনেকে মাটিতে করেন, তবে সবচাইতে কার্যকর উপায় কোনটি? মাটিতে করলে যেটা সমস্যা হয়, অনেক মাটিতে অনেক ফাঙ্গাস থাকে, যার কারণে ডালগুলো পচে যায় বা শিকড়গুলো পচে যায়, এই কারণে ডাল থেকে চারা তৈরি করা যায় না। আবার যদি আমরা কোকোপিটে চারা তৈরি করি, ওইখানে অনেক যারা বিগিনার রয়েছেন তারা কিন্তু কোকোপিটের মধ্যে পানির আর্দ্রতাটা ঠিক রাখতে পারেন না, ভালোভাবে পানি দিতে পারেন না। অনেক সময় বেশি পানি দিয়ে দেন, অনেক সময় কম পানি দিয়ে দেন, যার কারণে শিকড় থেকে চারা তৈরি সরি কাটিং থেকে চারা তৈরি হয় না। তবে যদি বড় পাত্র থাকে, বড় পাত্রতে কোকোপিট দিয়ে আপনারা বেশি করে পানি দিয়ে পলিথিন যদি ঢেকে রাখেন, এর মধ্যে দশ পনেরো দিন আর পানি দেওয়া যাবে না, তাহলেই আপনারা কাটিং থেকে কোকোপিট থেকে চারা তৈরি করতে পারবেন। আমি কোকোপিট থেকে চারা তৈরি করাও শেখাবো, তবে আমি যেটা করি বালিতে চারা তৈরি করি। এটা বিগিনার এবং অ্যাডভান্স যারা থাকেন প্রত্যেকেই কিন্তু এই বালু থেকে চারা তৈরি করতে পারবেন খুব সহজে। বালুর মধ্যে জাস্ট কাটিংগুলো বসিয়ে দিয়ে পলিথিন দিয়ে ঢেকে রাখলেই চারা তৈরির মানে সব কাজই শেষ হয়ে যায়। এরপরে পনেরো থেকে বিশ দিন পরে প্রত্যেকটা ডাল থেকে শিকড় বের হয়ে যাবে। তো এবার আমরা দেখব কিভাবে আমি বাংলাদেশের কাটিংস থেকে চারা তৈরি করি। চলুন এবার আমরা আমাদের কাটিংস থেকে চারা তৈরি করার কার্যক্রমটি শুরু করি।
তো কাটিংস থেকে চারা তৈরি করার জন্য প্রথমেই আমাদের প্রয়োজন হবে এই ধরনের কাটিংস, এবং কাটিংসগুলোকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিতে হবে, গিট এর একটু নিচে, এক ইঞ্চি নিচে হলে ভালো হয়। এরপরে আমাদেরকে মিডিয়া প্রস্তুত করতে হবে। মিডিয়া হিসেবে বালু এবং কোকোপিট, এছাড়াও শুধুমাত্র বালু ব্যবহার করা যেতে পারে। আমি শুধুমাত্র বালু ব্যবহার করব, কারণ বালুতে কাটিংস থেকে চারা তৈরি করা খুবই সহজ এবং পানি সেচ দেওয়াও খুবই সহজভাবেই করা যায়। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি বেছে নিতে পারেন। এরপরে প্রত্যেকটা কাটিংসের আগাতে এবং গোড়াতে সুন্দরভাবে ফাঙ্গিসাইড প্রলেপ লাগিয়ে নিতে হবে, যেন কোনো ধরনের ফাঙ্গাসের আক্রমণ না হয়। যদি আপনাদের কাছে কোনো ধরনের ফাঙ্গিসাইড না থাকে তাহলে হলুদ গুঁড়া ব্যবহার করতে পারেন। ফাঙ্গিসাইডের প্রলেপ লাগানোর পরে আমাদের প্রথম কাজ হবে সুন্দরভাবে প্রত্যেকটা কাটিংসের রুটিং হরমোন লাগিয়ে নেওয়া।
যদি রুটিং হরমোন না থাকে তাহলে আপনারা অ্যালোভেরা জেল অথবা দারুচিনি পাউডার ব্যবহার করতে পারেন। আমি এইখানে কাটিং এইড নামক রুটিং হরমোনটি ব্যবহার করছি। রুটিং হরমোন সুন্দরভাবে লাগানো হয়ে গেলে আমরা যে পাত্রতে বালু নিয়েছি সেই পাত্রর ভিতরে সুন্দরভাবে একটা একটা করে ফুটা করতে হবে, যেন কাটিংসগুলোকে সুন্দরভাবে বসানো যায়। অবশ্যই খেয়াল রাখবেন কাটিংসগুলো কখনোই আপনারা ঠেলা দিয়ে বসাবেন না, তাহলে কাটিংসের কোষগুলোর ক্ষতি হতে পারে। অবশেষে কাটিংসগুলো সুন্দরভাবে বসানো হয়ে গেছে। এইবার আমাদেরকে এই কাটিংসগুলোকে এমন জায়গায় রাখতে হবে যেখানে হালকা রোদ লাগে, একদমই রোদ এমন জায়গায় নয়, এবং সুন্দরভাবে বড় পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে। দেখেন বড় পলিথিন দিয়ে ঢেকে রাখার পনেরো দিন পরে আমার কাটিংস থেকে কুশি বের হয়ে গেছে। প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সফলভাবে কিন্তু প্রত্যেকটা কাটিংস থেকেই কুশি বের হয়েছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, কাটিংসের যে পলিথিনগুলো রয়েছে এগুলোকে কেটে দিতে হবে যেন নতুন কুশিগুলো পরিবেশের সাথে মানানসই হতে পারে। যদি আমরা প্রথম ধাপেই পুরোটাই খুলে দিই তাহলেই কিন্তু কুশিগুলো মারা যেতে পারে এবং দেখবেন হালকা রোদে পুরা পুরা ভাব হয়ে যেতে পারে। পলিথিন কেটে দেওয়ার আরো দশ দিন পরে যদি আপনারা সুন্দরভাবে পলিথিনটা উঠিয়ে দেন তাহলে আর কোনো ধরনের প্রবলেম হবে না এবং আপনারা পরিপূর্ণ রোদে কাটিংসগুলোকে রাখতে পারবেন। আশা করি এখন থেকে আর আপনাদের কাটিংস থেকে চারা তৈরি করা নিয়ে কোনো ধরনের প্রবলেম থাকবে না। তো ভিডিওটি কেমন হয়েছে? আশা করি ভিডিওটি অনেক ভালো হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওতে একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দিনে পরবর্তী কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।